বিষয় অল্প সময়ের ভিতরে উনি সাজিয়ে গুজিয়ে আমাদেরকে বক্তব্য দিবেন। এই কোরআনের আলো ফাউন্ডেশন কাপ বাংলাদেশের মহামান্য চেয়ারম্যান ও প্রতিষ্ঠাতা হযরতুল আল্লাম মুফতি মাওলানা রকিবুল হাসান মুশাররফি ঢাকা হযরতকে এনার মূল্যবান নসিহত পেশ করার জন্য, আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, আজ অত্যন্ত আনন্দের একটা ঘন মুহূর্তে আমরা এখানে এসেছি। তো আবহাওয়া আমাদের অনুকূলে নয়, আবহাওয়া প্রতিকূলে এবং আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি হয়েছে, এই জন্য অনেকে আসতে পারেন নাই, অনেকের আশা ছিল আসার জন্য। তো যারা আসেন নাই, যারা এসেছেন, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ। আল্লাহ তাআলা সকলকে দ্বীনের সাথে জড়ানোর তৌফিক দান করুন। দেখুন ভাইরা আমার, আমরা চলে যাব এই পৃথিবী থেকে। এখানে অল্প কয়দিনের জন্য এসেছি, অল্প কয়টা দিনের জন্য আমরা আসছি। এখানে যারা নামাজ পড়ে না তারাও এক সময় তারাও এক সময় কবরে যেতে হবে, যারা নামাজ পড়ে তাদেরও কবরে যেতে হবে, আর যারা দিনের কাজ করে তাদেরকেও কবরে যেতে হবে, দিনের কাজ করে না তাদেরকেও কবরে যেতে হবে। এখন আমি নামাজ পড়লাম, যারা নাকি প্রথম পর্যায়ে নামাজ পড়ে, প্রথম মানুষের প্রথম যে কাজটা আল্লাহ তাআলার পক্ষ থেকে সেটা হলো ঈমান আনা। ঈমান আনার পরেই যে কাজটা সেটা হলো নামাজ পড়া। নামাজ সর্বপ্রথম নামাজ ফরজ হয়, ঈমান আনার সাথে সাথে নামাজ ফরজ হয়ে যায়। তো এখন ঈমান যেহেতু আনার দায়িত্ব আমাদের, আল্লাহ তাআলা আমাদেরকে একবারে তার পক্ষ থেকে ঈমানদার হিসাবে ঈমানদারের ঘরে আমাদেরকে পাঠাইছেন। তো আমরা অলরেডি এইভাবেই আমরা ঈমানদার মুসলমান। তো আমরা যেহেতু ঈমানের ঈমানের বিষয়গুলো বুঝি, তো আমরা ঈমানদার, কোনো সন্দেহ নাই তো নাকি? কিন্তু এরপরে আমাদের নামাজের যে কাজটা, নামাজের যে ফরজটা, এই ফরজ আদায় করতে হবে। এখন দৈনন্দিন পাঁচবার আমাদের নামাজ ফরজ হয়। এই পাঁচবার নামাজ ফরজের মধ্যে যদি আমরা নামাজটা ঠিক মতো আদায় না করি, তাহলে কিয়ামত দিন আমাদেরকে ধরা খেতে হবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
এখন এই নামাজের জন্য আমাদের এক নম্বর শর্ত, নামাজ ভঙ্গের এক নম্বর শর্ত হলো তেলাওয়াত অশুদ্ধ, অশুদ্ধ পড়া। আর তেলাওয়াত অশুদ্ধ পড়লে নামাজ হয় না, নামাজ ভেঙে যায়। সেহেতু তো আমাদের এই তেলাওয়াত শুদ্ধ করা আমাদের প্রত্যেকের জন্য ফরজে আইন। কোরআন তেলাওয়াত করা, শিক্ষা করা ফরজে আইন, আর কোরআন তেলাওয়াত করা নফল, আর শিক্ষা করা ফরজে আইন। ফরজে আইন কি? যেই ফরজটা আমি নিজেকে আদায় করতে হবে, যেই কাজটা আমার কাজ আমাকে আদায় করতে হবে, আরেকজন আদায় করে দিলে চলবে না, এটাকে বলা হয় ফরজে আইন। আর এই ফরজে আইন যেহেতু আমাদের ঘাড়ে এসেছে কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত শিক্ষা করা, আর এই কাজটা আমরা যারা নাকি এই কাজে আঞ্জাম দিব, সময় দিব, শ্রম দিব, অর্থ দিব, এই এবং বুদ্ধি দিব, মেধা দিব, এই কাজ যারা করব তারা প্রত্যেকে আল্লাহ তাআলার নবীওয়ালা কাজের সাথে শরীক হয়ে যাবেন।
যেহেতু আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে পাঠাইছেন বান্দাদেরকে, উম্মতদেরকে, তার উম্মতদেরকে দ্বীনের সঠিক পথে দীক্ষা দেওয়ার জন্য, সঠিক পথে পরিচালিত করার জন্য, জীবনকে পরিচালনা করার জন্য। তাই আল্লাহ তাআলার হাবিব পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এই কাজের দায়িত্ব দিয়েছেন সাহাবায়ে কেরাম আজমাইনগণের উপরে। এইভাবে তাবেঈনগণ, তাবে তাবেঈনগণ, আইম্মায়ে মুজতাহিদিনগণ এবং ওলামায়ে কেরামগণ কিয়ামত পর্যন্ত এই কাজটা বলবৎ থাকবে। আল্লাহ রাসূল আকাশের উদারতা ও বেহেশতের শান্তি নিয়ে যে সমস্ত নবী রাসূল আম্বিয়ায়ে কেরামগণ এই পৃথিবীতে আতিথ্য গ্রহণ করেছেন, এই ধরনের বুকে এসেছেন, তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী হলেন আকায়ে তাজদার মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা বলেন? আর তিনি এই দায়িত্বটা আপনাকে আমাকে দিয়ে গেছেন যে সমাজে আপনার সামনে একটা লোক, আপনার সামনে আমার সামনে একটা লোক জাহান্নামে চলে চলে যাচ্ছে, কিন্তু আপনার মাথা ব্যথা নাই, তার মানে মনে হচ্ছে যে আপনি খাঁটি মুসলমান হতে পারেন নাই। একটা বিড়ালের বাচ্চা আজকে ডাস্টবিনে পড়ে গেলে অনেকের মাথা গরম হয়ে যায়, মাথা খারাপ হয়ে যায়, কিভাবে বাঁচানো যায়, ঠিক কিনা বলেন? একটা বিড়ালের বাচ্চা ডাস্টবিনে পড়ে গেছে, ওকে ধরে তুলতে হবে, যেভাবে বাঁচাতে।